হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো এখনও যারা ইয়েস কয়েনে যোগ দেননি তারা অবশ্যই তাড়াতাড়ি যোগ দিয়ে দেন। ইয়েস কয়েন আপডেট চলে এসেছে। এই যে দেখেন, ইয়েস কয়েন আপডেট চলে এসেছে। ইয়েস কয়েনের নতুন উপায়ে এখন সামনে লিস্টেড হওয়ার ডেটও তারা দিয়ে দিয়েছে। এই যে দেখেন, তাদের পার্সোনাল ইয়েস কয়েন যেটা টুইটারে তারা পোস্ট করেছে, YesCoin New Update. তো আপনারা এখনও যারা ইয়েস কয়েন করেননি তারা অবশ্যই করে ফেলেন। একবারে সহজ উপায়ে আর্নিং করা যায় এটায়। টেলিগ্রামের কাজ জাস্ট প্রতিদিন 4 থেকে 5 মিনিট কাজ করলেই এনাফ। ডেলি টেক্সটটাই ফলো করবেন সবাই। দেখতে পাচ্ছেন কিভাবে এটার কাজ করা হয়। আমি অলরেডি 4টে টোকেন, ওরা 4টে এটা অলরেডি লিস্টেড করে দিয়েছে, সামনে আরও করবে। আপনারা যারা যারা যোগ করেননি এখনও তারা তাড়াতাড়ি করে করে ফেলেন। আমাদের ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে করতে পারেন। আর পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।